আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো স্থায়ীভাবে মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। স্থায়ীভাবে মোটা হওয়ার একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে চিকন স্বাস্থ্য মোটা করার উপরে, শরীর স্বাস্থ্য মোটা করার উপরে, সুস্বাস্থ্যবান হওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য, সুস্বাস্থ্যবান হওয়ার জন্য, শরীর স্বাস্থ্য মোটা করার জন্য সবচেয়ে উত্তম হলো প্রাকৃতিক খাবার। আপনি যে স্বাভাবিক খাবার খাচ্ছেন, ভাত মাছ খাচ্ছেন, শাকসবজি খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, এগুলোর থেকে যে vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium যে উপাদানগুলো আসে, এগুলোর মাধ্যমে সুস্বাস্থ্যবান হতে পারলে সবচেয়ে উত্তম। তবে অনেকে বলে থাকেন যে আমরা বিভিন্ন রকমের খাবার দাবার খাচ্ছি, আরামায়েশে থাকতেছি, পরিশ্রমের কাজ করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, বিভিন্ন রকমের ফলমূল খাচ্ছি, vitamin, mineral, calcium, iron, protein, magnesium, potassium অনেক ধরনের ঔষধ খাচ্ছি, তারপরেও খাবার খাচ্ছি ঠিকমতো, তারপরেও আমাদের স্বাস্থ্য পরিবর্তন হচ্ছে না, আমাদের গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে। তারা স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হওয়ার মেডিসিন পাচ্ছে না। মূলত যদি খাবারের মাধ্যমে আপনার শরীর স্বাস্থ্য পরিবর্তন না হয় তাহলে বুঝতে হবে আপনার শরীরের ভিতরে কোনো রকমের কোনো সমস্যা রয়েছে, অথবা কোনো ধরনের রোগ রয়েছে, অথবা আপনার ভিতরে কোনো বদভ্যাস রয়েছে। যেমন অনেক সময় যুবকরা বিভিন্ন রকমের নেশাপানি করে, খারাপ জায়গায় যাতায়াত করে, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে থাকে। এছাড়াও ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়ে জড়িয়ে থাকে, রাত্রি জাগরণ করা, টেনশন করা, দুশ্চিন্তা করা, অথবা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহপ্রমেহ রোগ ভোগা, এগুলো যুবকদের ভিতরে বেশি। আবার যুবতী বোনদের ভিতরে সাদাস্রাব, সুতিকা, অনিয়মিত মাসিক বা স্ত্রী রোগ বলতে যা যা বোঝায়, এছাড়াও গোপনীয় অনেক ব্যাপার থাকে, তাদের ভিতরেও বিভিন্ন রকমের বদভ্যাস থাকে। এগুলোর কারণে মূলত সে যে খাবার দাবার খাচ্ছে এগুলো তার শরীরে লাগতেছে না, বের হয়ে যাচ্ছে। মূলত এই সর্বপ্রথম আপনার সমস্যাগুলো সমাধান করা উচিত। আপনার কোনো রোগ থাকলে রোগগুলো সেরে ফেলা উচিত, কোনো বদভ্যাস থাকলে বদভ্যাসগুলো ঝেড়ে ফেলা উচিত। তাহলে আপনি যে আপেল খাচ্ছেন, আঙ্গুর খাচ্ছেন, মালটা খাচ্ছেন, কমলা খাচ্ছেন, শাকসবজি খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, এ ধরনের খাবার থেকে যে ভিটামিন মিনারেলগুলো আসতেছে এগুলোর থেকে আপনি যদি সুস্বাস্থ্যবান হতে পারেন সেটাই উত্তম। তবে অনেকে বলে থাকেন যে স্যার আমাদের এই সমস্যাগুলোও নেই, আমরা এই কোনো রকমের বদভ্যাস করি না, রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, এরপরেও আমরা কোনো রকমের চিকন স্বাস্থ্য মোটা করতে পারতেছি না, আমাদের এই গালচা বা ভাঙ্গা লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, এ কারণে আমাদের বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সামনে যেতে লজ্জা পাই। আবার অনেকে বলে যে গেলেও চিকুনি বলা হয়, ঠাট্টা মস্কারি করে হয়। বোনদের গার্জিয়ানরা বলে থাকে যে আমার মেয়ের এই গালচাপা ভাঙ্গা, হাড্ডি বের হয়ে রয়েছে, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হচ্ছে না, বরপক্ষ পছন্দ করতেছে না। তাদেরকে বলবো আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন, স্থায়ীভাবে যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।